দেখো বন্ধুরা, এই লোকটি ব্রিজের উপর থেকে বড়শি ফেলে অনেক বড় একটি মাছ আটকে ফেলে বড়শিতে। এটা নাকি বিশ্বের সব থেকে বড় মাছ, এরা সবাই তো এটাই আন্দাজ করতেছে লোকটির কাছে। আর এই লোকটি তো খুব কষ্ট করতেছে এই মাছটিকে উপরে তোলার জন্য। বন্ধুরা, লোকটি তো তার সব গায়ের শক্তি লাগে এই মাছটিকে উপরে তোলার জন্য, বারবার বড়শিতে উপরের দিকে টানতে থাকে। বন্ধুরা, লোকটি তো প্রায় 3 ঘন্টা ধরে এই মাছটিকে উপরে তোলার চেষ্টা করতেছে এই বড়শি টানতে টানতে। বন্ধুরা, পরে তো বন্ধুরা আশেপাশে সব মানুষগুলো এই জায়গায় জড়ো হয়ে যায় এই বড় মাছটি দেখার জন্য। তার কিছুক্ষণ পরে মাছটি উপরে উঠে আসার এরা সবাই দেখে ফেলে। আর আপনারাও যদি দেখতে চান তাহলে
এই ছবিটিকে মন থেকে ভালোবেসে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।
যারা এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাদেরকে একবার হলেও আল্লাহ তাআলা মক্কায় যাওয়ার তৌফিক দান করুন। সবাই মিলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবে। এই লোকটি তো প্রায় 3 ঘন্টা পরিশ্রম করার পরে এই মাছটিকে উপরে তুলতে পারলো। আর এই মাছটি দেখে তো ওরা পুরাই অবাক হয়ে যায়। আর এই মাছটি যে কেমনে তুলবে সেটাই ভাবতে থাকে।